প্রতিশোধের দাবানল কেবল শুধুই দাউ দাউ করে জ্বলছে, বুক ফাটা আর্তনাদ চিৎকার করে বলছে, নিমিষে হারিয়ে গেল সেদিনের স্বপ্ন, শিশু থেকে শৈশব হাহাকার কলরব, পারি না আর সইতে। লোভ লালসার হিসাব নিতে তাই নেমেছি রাজপথে।
बॉस बॉस चिड़िया को पकड़ लिया।
এ শালাকালে ওর হাত দুটো কর খালে, তোর শরীরে কি একটু মায়া নেই? হাজার হোক মেয়ে মানুষ তো, খুলে দে, খুলে দে।
আমাকে এখানে তুলে নিচ্ছ কেন? তোমরা কারা? কি চাও?
চাই তো অনেক কিছু, চোখ খুললেই বুঝতে পারবে। দেখালি ওর সব কিছু খুলে দে।
আমাকে স্পর্শ করবি না, স্পর্শ করবি না আমাকে।
তা বললে হয় সুন্দরে, ঘষে মেজে যেমন রূপ হয় না, ঠিক তেমনি তেমনি ধরে বেঁধে প্রেম হয় না। কালী, ওর বাঁধন গুলো খুলে দে, খুলে দে।
রুদ্র, মন তোমায় চুরি করে চিরসাথী হয়ে রব যে।
ধীরে ধীরে প্রেম ভালোবাসাতে তোমাকে আপন করে নিলাম যে।
কেন যে দূরে থাকো আরো কাছে এসো গো, কেন যে দূরে থাকো আরো কাছে এসো গো।
লাগছে তোমাকে আরো একলা, ধীরে ধীরে প্রেম ভালোবাসাতে তোমাকে আপন করে নিলাম যে।
চুপি চুপি মন তোমায় চুরি করে চিরসাথী হয়ে রব যে।
রোহিণী, এই রোহিণী, রোহিণী, दिल ने मेरे तेरे दिल से कहा इसकी तू ही बही जो है बेइंतहा। রোহিণী, এই রোহিণী, কথা বলো রোহিণী, এই রোহিণী, রোহিণী, কথা বলবে না, কারণ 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 হিন্দা ভোগা বোম্বালা
বস, আপনার কথা মতো খই খাটিয়া রেডি গঙ্গা জল, এবার শুধু হরি বল।
मत चिल्ला, मत चिल्ला, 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 चिल्ला। रोहिणी मेरा प्यार, रोहिणी मेरा जाने जिगर, रोहिणी मेरा एक, उसको सिवा तू कुछ मत मत। काले मेरा गिटार कहाँ?
बस
मेरा गिटार ले आ कली, मेरा गिटार कहाँ कली, मेरा गिटार ले आ। জানিস তো কালী, আমাদের কলেজ ফাংশনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, আর সেই অনুষ্ঠানে রোহিণী আমার গিটারের সুর শুনে আমাকে ভালোবেসে। আজ ওর বিদায় বেলায় আমার গিটারের ব্যতীত সুর বাজিয়ে আমি ওকে চিরদিনের মতন বিদায় দিয়ে দেব। জানা কালী, আমার গিটারটা নিয়ে আয়। কালী, আমার গিটারটা নিয়ে আয়।
বস, পুলিশ।
ভাগ সালা।
বালি থেকে হয় নুড়ি, নুড়ি থেকে হয় পাথর, পাথর থেকে হয় পাহাড়, পাহাড় থেকে বয় ঝর্ণার জল। ওই ঝর্ণার সাথে আমি ভেসে চলি। কেউ বলে মালটা জালি, কেউ বলে বাহুবলী। लेकिन मैं हूँ खतरों का खिलाड़ी।
মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসী, মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসী। মধুরা মায়াবী ঠোঁটে রং গোলাপি, মধুরা মায়াবী ঠোঁটে রং।
আজকে রাতে তুমি দাও না ধারা,
মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসী, মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসী। মধুরাত মায়াবী ঠোঁটে রং গোলাপি, মধুরাত মায়াবী ঠোঁটে রং।
আজকে রাতে তুমি দাও না ধারা।
রজত, রজত, এই রজত,
এই শালা! নমস্কার, আমার প্রণাম গ্রহণ করবেন বড় বাবু।
You bastard! আমার খেয়ে আমার পরে আমার বুকের উপর কতটা তুই সামলে নৃত্য
নৃত্য করলে শরীর মন দুটোই ভালো থাকে।
এই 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 জানোয়ার,
মানুষ হতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু জানোয়ার হতে গেলে কিছুই লাগে না, লাগে শুধু একটা মেশিন। সইটা করে দাও।
লেখা আছে কি ওই কাগজে?
আজ থেকে তোমার স্থাবর অস্থাবর সবকিছু আমার।
না না, আমি সই করবো না।
সইটা করে দাও, তাতে তোমার মঙ্গল হবে। সই করে দেবার পর তুই বন্ধু শুধু মস্তি আর মস্তি।
তুমি এত নিচ, এত জঘন্য। আমি তোমাকে নিজের ভাইয়ের মতন বিশ্বাস করেছিলাম, আর তুমি কি না।
সম্পর্কটা মজবুত করতে এলাম। একটা কথা মনে রাখবে, ঘরের ভিত ভালো হলে দিয়াল পড়ে যায় না। সইটা করে দাও।
না, তুমি সই করবে না।
সুলেখা, অর্থ যে হলো অনর্থের মূল। আমি লোভ লালসায় হারাতে যে চাই না দুকুল।
কাঁদছিস, মায়ের কাছে যাবে, মাকে বড় ভালোবাসে, আমি তোর মায়ের কাছে পাঠিয়ে দেব।
না বাবু না, এমন ভুল কাজ করো না বাবু। প্রতিটি শিশু হলো দেবতার সমান, তাই দেবতার দান দু হাতে ভরে করো সম্মান।
বলছি শিশু দেবতা,
হ্যাঁ বাবু।
একে নিয়ে যা, আমি একে মারবো না, মারবো না। কোন কাজরা ফটে তাহলে তাহলে অন্ধগলি ফেলে দিয়া। গোপাল, একে বিদেশে বিক্রি করে দে, অনেক টাকা পাবে। একটা কথা মনে রাখি, রজত বিশ্বাস আমার না, মানুষের মনে সুজ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনো।
কি বলে গেল? রজত বিশ্বাস আমার নাম। ওই মানুষের মনে সুচ হয়ে ঢুকে আর ফাল হয়ে বেরোয় নাকি ওই কান, আর কাঁটা দিয়ে কাঁটা তুলে করবো তোমার জান। কি দর্শক বন্ধুরা, আমি ঠিক বললাম তো? আমার নাম গোপাল। ওই হালার হালা জানে না, ওর সব প্ল্যান আমি করে দেব গোলে।
সবার জীবনে আসে এই সুপতি, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে রঙিন, দুটি চোখে সব কিছু লাগে রঙিন।
এই ঘর দুয়ারি সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। এই ঘর দুয়ারি সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
সবার জীবনে আসে এই সুপতি, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে রঙিন, দুটি চোখে সব কিছু লাগে রঙিন, দুটি চোখে সব কিছু লাগে রঙিন।
হ্যালো, হ্যাঁ কি বলছেন? কি বলছেন? হ্যাঁ, ডেট ঠিক আছে, রাখুন, আমি যাচ্ছি।
কাকু, ও কাকু কার ফোন ছিল? ও কাকু বলো না কার ফোন ছিল, কাকু বলো না।
গোপাল, এই গোপাল, বর আসছে না কেন রে?
বাবু, বাবু,
বর আসছে না কেন?
না মানে বাবু, মানে
আরে কি মানে মানে করছিস বলতো?
বাবু, বরের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বর মারা গেছে।
আরে এ মাইয়া মানুষ আমার উপরে দিয়ে কাই যায়? আরে মাইয়া মানুষ হলে পরের বাড়ি তো যেতে হমু, এতে কান্না কান্নেন কি আছে? চলেন চলেন চলেন, নেন বাবু নেন আর দেন।
গোপাল, এই ছেলেটাকে আমার বিপদের সময়
দেখেন বাবু, ব্যাপার ট্যাপার আমি কিছু বুঝিনি। আপনার লগে আমার 3 ঘন্টা কাম ছিল, কাম শেষ, টাকা দেন, লোকজনের আমার ছাড়তে হইব।
বাবা বাবা গো, এই জীবন যুদ্ধে সংগ্রাম করতে করতে আজ আমি হেরে গেলাম বাবা, আজ আমি হেরে গেলাম। তাই এই জীবনে আমি,
না না রে মা না, আজ রাতে এই লগ্নে আমি তোকে বিয়ে দেব। গোপাল, যেখানে পাস ছেলে নিয়ে
বাবু ঠিক আছে বাবু, আমি এখনই যাচ্ছি। বাবু বলছিলাম কি বাবু, এই ছেলেটা
গোপাল, একটা ব্যান্ডওয়ালা ছেলের সঙ্গে আমার মেয়েকে আমি বিয়ে দেব।
বাবু কেন বুঝো না, বিপদে পড়লেও ওই বাঘে গরু এক ঘাটে জল খায়।
এই ছেলে, তোর নাম কি?
আজকে ব্যান্ডওয়ালা ভজহরি মাকেন তেল ফেলেন করি, টাকা দেন জামু বাড়ি।
ভজহরি। এই তুই কি পারিস না আমার ওই মেয়েটাকে লগ্ন ভস্তার হাত থেকে বাঁচাতে?
বাবু কি কয়, আমি করুম বিয়া, হামাগো ঘরে নুন আনতে পান্তা ফুরায়, আর আমি করুম বিয়া।
দেখ, তুই যদি আমার মেয়েকে বিয়ে করিস আমার অর্ধেক সম্পত্তি তোকে দিয়ে দেবো, এমনকি তোকে আমি রাজপুত্র করে রাখবো।
এই বাবু, লোভ দেখাচ্ছি লোভ, ওসব টাকা পয়সা কিছু চাইনি। তবে হ্যাঁ, যদি তোমার সমস্ত সম্পত্তি আমার লাগে লিখে দেন, একটু ভাবনা চিন্তা কইরা দেখতে পারি।
বাবু পাখি যখন ফাঁদে পা দিয়েছে আর ছেড়ে দিয়ে লাভ নেই, রাজি হয়ে যাও, ওর সাথে বিয়ে দিয়ে ঘরে জামাই করে রাখুন, আপনার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সে থেকে যাবে, আর আমাদের মামনি মা লগ্ন বইটার হাত থেকে বেঁচেই যাবে।
না ম্যানেজার কাকু না, ও কথা বলে আমাদের আভিজাত্যটাকে নষ্ট করবেন না ম্যানেজার কাকু, নষ্ট করবেন না। এর থেকে মরে যাওয়া অনেক ভালো, এর থেকে মরে যাওয়া অনেক ভালো।
না রে মা না, আর তুই বুঝবি না রে মা, তুই বুঝবি না এই বাবার যন্ত্রণাটা, তুই বুঝবি না। যারা একমাত্র বাবা হয়েছে তারাই বোঝে বাবার যন্ত্রণাটা কত। গোপাল, বিয়ের আয়োজন কর।
বাবু
না না বাবু, অজ্ঞের লেখালেখি তারপর করুন বিয়া।
গোপাল, আমার সম্পত্তির দলিল দে।
বাবু ঠিক আছে বাবু, আমি দিচ্ছি।
আমার মেয়ের জন্য আমি ওকে সব কিছু দিয়ে দেবো। হ্যাঁ, সব কিছু। যা ওকে দিয়ে দে। আর পুরোহিত পুরোহিত পুরোহিত
আসবে না, নাই বাজবে না, বাজবে শুধু গুলির শব্দ।
কে তুই?
কেউ বলে মানুষকে মানুষ করার কারিগর, কেউ বলে বিবেক করি সঞ্চার, কেউ বলে মীরজাফরের করি সৎকার। আসলে আমি রুদ্রপ্রসাদ সরকার। সেদিন তোর মেয়েকে তুলে নিয়ে গেছিলাম মারার জন্য, কিন্তু
এই শালা গোপাল, আজ থেকে 20 বছর আগে ওর বাবা মাকে খুন করে শিশুটা তুলে দিয়েছিলাম তোর হাতে বিদেশে বিক্রি করার জন্য। বিক্রি না করে
মানুষ করেছি বাবু, মানুষ করেছি। কারণ বেইমান তুমি হতে পারো, আমি নয়। যার নুনি খেয়েছি তার গুণ তো গাইবই।
নমস্কার। আমার প্রিয় শ্রোতা বন্ধুর উদ্দেশ্যে আমার কিছু কথা মূল নাটক থেকে বার হয়ে বলতে হচ্ছে যে, আমার প্রথম প্রশ্ন, মানুষ মানুষকে খুন করছে, আমরা কিন্তু জীবনের সঙ্গে টাকার তুলনা করছি, এটা কি ঠিক করছি? আমার দ্বিতীয় প্রশ্ন, আমরা কি বন্ধু কথাটার সঠিক মর্যাদা দিতে পারছি? আমার শেষ প্রশ্ন, পলিটিক্স নামক শব্দটা আমরা অপব্যবহার করছি না? তাই মূল নাটকে ফিরে গিয়ে বলবো,
বলবো বলবো ছোট বাবু, আজ তোমার কাছে আমি সব কথা খুলে বলবো। তোমার বাবা আমাকে একদিন বলেছিল, মীর জাফর নজরুল বিশ্বাস, 5 টাকার কলম দিয়ে 50,000 টাকার হিসাব করা যায়, কিন্তু 50,000 টাকা দিয়ে কোনো মানুষের মনসত্ব কেনা যায় না। তাই আমার টিকাকে সাক্ষী রেখে তোমার এই সাহেব চুরমার করার জন্য আজ আমি হলাম এই দুর্বের রক্তের গোলা, যা দেখে সভ্য সমাজ বলতে বাধ্য করবে কে বন্ধু আর কে মীরজাফর।
মির্জাফর।
আমি সেই মীরজাফর। লোভ লালসা, চোখের নেশা সমরিত থাকে, অতি লোভে গতি মরে, বুঝিনি তো আগে। তাই সত্যের কাছাকাছি আমি কারোর কাছে মাথা নিচু করবো না।
আইন অন্ধ সমাজ নগ্ন, আইন অন্ধ সমাজ নগ্ন, বিবেক মনুষ্যত্ব স্বার্থপর। জনতার আদালতে একটি প্রশ্ন, কে বন্ধু কে মীরজাফর? আইন অন্ধ সমাজ নগ্ন, আইন অন্ধ সমাজ নগ্ন, বিবেক মনুষ্যত্ব স্বার্থপর। জনতার আদালতে একটি প্রশ্ন, কে বন্ধু কে মীরজাফর? কে বন্ধু কে মীরজাফর? কে বন্ধু কে মীরজাফর? কে বন্ধু কে মীরজাফর?